টোটন ভাইয়ের আগমন, বশির ভাইয়ের আগমন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা শাখার নবনির্বাচিত সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মজিবুর রহমান টোটনকে গলাচিপা ফুলের সংবর্ধনা প্রদান করা হয়েছে। ৬ জুলাই (রবিবার) বিকেল ৫টায় গলাচিপা সরকারি ডিগ্রি কলেজের হলরুমে গলাচিপা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত জেলা সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মজিবুর রহমান টোটন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান এবং সঞ্চালনা করেন গলাচিপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সত্তার হাওলাদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা মোস্তাক আহমেদ পিনু, মোহাম্মদ বশির মির্ধা, সাবেক যুবদল সভাপতি মোহাম্মদ মনির ইসলাম লিটন, জনাব আলহাজ শিপলু খান, পটুয়াখালী জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহিন খন্দকার, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম খান। এছাড়া বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে গলাচিপা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শত শত নেতাকর্মী ফুলের তোড়া ও স্লোগান অতিথি নেতৃবৃন্দকে উষ্ণ অভ্যর্থনা জানান। এই অনুষ্ঠানটি দলের নবনির্বাচিত জেলা নেতৃত্বকে অভিনন্দন জানানোর পাশাপাশি স্থানীয় সাংগঠনিক ঐক্য রক্ষায় প্রচেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে সকলের বিশ্বাস করেন।
টোটন ভাইয়ের আগমন, বশির ভাইয়ের আগমন।